হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মূলা দিয়ে আজকে টাকি মাছ ভর্তা করব আর পাতাকপি শাক ভাজি করব। এই তো আমি ভালোভাবে ধুয়ে এখন ছড়িয়ে দিয়েছি পাতাকপি। তো দেওয়ার পরে এখন নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পরে আমি কিছুক্ষণের মতো করে ঢেকে দেবো, জানি শাকটা একটু সিদ্ধ হয়।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুনে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে। রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুনে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে। রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুনে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে। রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি রে তোরে, চাঁদ ভেবে আগুনে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
তো আমি বেছে রাখা মাছগুলো এখন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। তো আমি মাছগুলো এখন নেড়ে চেড়ে নেব। কেটে রাখা ধনে পাতাগুলো আমি রেখে দিয়েছি, যখন নামিয়ে নিব তার আগ দিয়ে দিয়ে দেব আমি পাতাগুলো। তো এই তো এখন আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি কেটে রাখা, দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে নামিয়ে নেব আমি ভর্তাটা।
রঙ্গিলা বড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
শোন রে সুজন আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে ফেলিস না রে।
তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর রূপের ঝলকে মন নিল পলকে, তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে।
তো আমার এখন ভর্তাটা হয়ে গিয়েছে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ভর্তাটা নামিয়ে নেব। এই তো আমার পাতাকপি শাক ভাজি আর এই যে ভর্তা, তো ভর্তা নামিয়ে নিয়েছি আমার। তো আমি রান্না শেষ করে এখন আমি গরুর ফার্মে আসলাম গরুগুলো দেখতে। গরুগুলো অনেক ছোটাছুটি, সবগুলো গরুই দাঁড়িয়ে রয়েছে।
সব।
তো এই গরুটা অনেক গুতাগুতি করতেছে, তো গরুটাকে কোনোতেই থামানো যাচ্ছে না, তো অনেক গুতাগুতি করতেছে গরু।